গৌতম গাম্ভীর আউট!! ভারতীয় দলের সিনিয়র ক্রিকেটাররা এবার এক হয়ে নিতে যাচ্ছে কঠিন ব্যবস্থা। দলের নতুন কোচ হতে যাচ্ছে মহেন্দ্র সিং ধোনি, কিন্তু কি করে? তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। ভারতীয় দলের কোচ হওয়ার পর থেকেই একের পর এক বিতর্কিত সিদ্ধান্ত নিয়ে যাচ্ছে গৌতম গাম্ভীর। বিশেষ করে তিনি দলের সিনিয়র ক্রিকেটারদের বাদ দেওয়ার খেলায় মেতেছেন। বিরাট কোহলি, রোহিত শর্মা, রবীন্দ্র জাদেজা ও মোহাম্মদ শামিদের ২০২৭ সালের বিশ্বকাপের অংশগ্রহণ এখন হুমকির মুখে। রোহিতের কাছ থেকে অধিনায়কত্ব কেড়ে নিয়ে গিলকে ওয়ানডে দলের অধিনায়ক করায় ব্যাপারটা আরও বেশি ক্লিয়ার হয়ে গেছে। আর এমন পরিস্থিতিতে ভারতীয় সমর্থকরা বেশ খেপে গেছে। তারা দাবি করে বলছে গৌতম গম্ভীরকে অবিলম্বে কোচ থেকে বিদায় দেওয়া হোক। এমনকি ভারতীয় ক্রিকেট বোর্ড যদি গাম্ভীরকে সরিয়ে না দেয় তাহলে সকল সিনিয়র ক্রিকেটাররা এক হয়ে যেন গৌতম গাম্ভীরের বিরুদ্ধে মাঠে নামে। পাশাপাশি আগামী বিশ্বকাপের আগে ভারতীয় দলের কোচ হিসেবে মহেন্দ্র সিং ধোনিকে নিয়োগ করা হোক, কারণ ধোনি হচ্ছে সর্বকালের সেরা অধিনায়ক, যিনি তরুণ অভিজ্ঞদের নিয়ে ভারতীয় দলকে বিশ্বকাপ এনে দিতে পারবেন। অন্যদিকে গাম্ভীর শুধু দলের ভিতর রাজনীতি করে যাচ্ছে, তাকে দিয়ে বিশ্বকাপ জয় করা সম্ভব নয়। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বলছি, আপনাদের কি মনে হয় গৌতম গাম্ভীরকে যদি আসলেই কোচ থেকে সরিয়ে মহেন্দ্র সিং ধোনিকে দায়িত্ব দেওয়া হয় তাহলে কেমন হবে? এখনই আপনাদের মতামত আমাদের কমেন্টস বক্সে লিখে জানিয়ে দিন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।